Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। ছোটদের ভালোবাসা আর বড়দের প্রণাম দিয়ে আজকের ব্লগটাও স্টার্ট করছি। আশা করি অন্য অন্য দিনের মতন আজকেও আমার ভিডিওর ফার্স্ট থেকে লাস্ট অবধি আমার সাথে থাকবে। তো আজকে বৃহস্পতিবার, দেখো আমি প্রদীপটা কি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তারপরে এই যে দেখো ঘটে আবার একটু দুধ দিয়ে দিলাম। বৃহস্পতিবারে একটু ঘটে দুধ দিতে হয়, আর আমাদের তো দুধের মানে ঠাকুর আশীর্বাদে কোনো অভাব নেই, কারণ আমাদের যেহেতু গরু আছে, তো এর জন্যই বৃহস্পতিবারের দিন ঘটে একটু দুধ দিতে পারি। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটি লাইক করে দিও। আর আর যদি কোনো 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 জায়গায় মানে ভিডিওর কোনো জায়গায় যদি কারো ভালো লাগে তো প্লিজ একটি কমেন্ট করে দিও। আর যারা আমার নতুন বন্ধু তাদেরকে বলবো প্লিজ আমাকে সাবস্ক্রাইব করো। আর যারা অলরেডি আমাকে এই কাজটা করে রেখেছো, মানে সাবস্ক্রাইব করে রেখেছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আর কি আমার আগের ভিডিওতে কমেন্ট করেছো তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। হয়তো আমি কম কমেন্টে রিপ্লাই দিয়েছি, কিন্তু এখন আবার ভিডিওতে বলছি। তো দেখো স্নান টান করার পরে পুজো টুজো দিয়ে একটু সকালে খাওয়া দাওয়া করলাম, করার পরে দেখো পার্সেল আসছে। তো পার্সেলটা আমার ছেলের একদম মানে সহ্য হচ্ছে না যে পার্সেল আসছে, তুমি আগে খোলো মা, খোলো খোলো। তো আমি আর অন্য মানে অন্য পাশে না গিয়ে আগে পার্সেলটাই খুলছি, কারণ কি যে ওর একদম সহ্য হচ্ছে না। তাই যে তোমাদের সামনে আনবক্সিং করছি। তো দেখো কয়েকদিন থেকে তো জানোই দুই একটা করে পার্সেল আসছেই আমার, তো মানে টুকটাক। তো এই যে আমি পার্সেল অর্ডার দিয়েছিলাম, এটা হলো এই যে জামা কাপড় রাখার বা যে কোনো আর কি তোমরা রাখতে পারবে। আমি কিন্তু নিয়েছি আমার ছেলে আর আমার ছোট মেয়ের হলো জামা কাপড় রাখার জন্যে, কারণ কি আলনায় রাখলে না ধুলো হয়ে যায়। একদিন যদি মনে করো ওই ড্রেসটা ধোয়া ড্রেসটা যদি না পরলো, একদিন দুই দিন আলনার মধ্যে রাখলে না ধুলো ধুলো হয়ে যায়। তো এর জন্য আমি এই বাস্কেটগুলো নিয়েছি, কারণ কি এটার আবার ঢাকনাও আছে, ধুয়ে যদি তুমি আলনার উপরে এটা সাজিয়ে রাখো তো কয়েকদিন যদি হয় তবু ধুলো মানে উপর থেকে পড়বে না বা নিচ থেকেও আসবে না। তো এর জন্যে আমি দেখলাম না অল্প পয়সায় ভালোই জিনিস, এই চারটা জিনিস দিয়েছে মাত্র দুইশো পঁচিশ টাকাতে। তো আমার কিন্তু খুব ভালো লেগেছে। তো এটাকে আমি ছেলেকে আর কি দেখিয়ে শান্তি করালাম। তাই যে আমারও কিন্তু জিনিসটা দেখে খুব পছন্দ হয়েছে। চারটা জিনিস মাত্র দুইশো মানে তেইশ টাকা, আমি আর কি পঁচিশ টাকা দিয়েছি। এখন যেহেতু দু মানে এক টাকা দু টাকা খুচরা চলে না আমাদের এদিকটা বেশি, তো ওগুলো মানে ওটা দেখার পরে এই যে চলে আসলাম রান্নাঘরে। মানে খুব ক্লান্ত লাগছে, বৃহস্পতিবার আজকে যেহেতু কাজকর্মটাও একটু বেশি থাকে, তো রান্নাটা আজকে সেরকম করে শেয়ার করলাম না, একবারে রান্না বান্না করে শেয়ার করলাম। আর আজকে না খুব জল পিপাসা পাচ্ছিল, খুব গরম পড়েছে। তো আজকে রান্না করেছি মাছটাকে মাখা মাখা তরকারি করেছি আলু টমেটো দিয়ে, আর মুসুর ডাল, আর সঙ্গে নিয়েছি শসা কেটে। আজকে দুপুরবেলা এটাই খাওয়া দাওয়া, কারণ রান্না বান্নাটার সময় না আজকে ভিডিওটা করতে ইচ্ছে করছিল না, খুব গরমে ক্লান্ত ক্লান্ত লাগছিল, তাই একবারে রান্না করেই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন রাত আটটা বাজে প্রায়। তো আমি কিন্তু ওই যে সন্ধ্যাবাতি দিয়ে তারপরে আজকে ছেলেমেয়েকে মানে সন্ধ্যাবেলা খাওয়ার টাওয়ার দিয়ে চলে গেছিলাম একটু হাঁটতে। তো হেঁটে হেঁটে এসে ছেলে মেয়েকে বললাম একটু পড়তে বসো। তো আজকে ছোটো মামুনি পড়তে বসলো না, ছেলে খালি পড়লো। তো ও একটুখানি পড়ে আজকে পড়তে চায় মানে বললো যে মা আর পড়বো না, যেহেতু গরমটা উঠেছে। তো আমি বললাম ঠিক আছে। তো আমি তাহলে যখন পড়াশোনাটাও ঠিক মতন হলো না, তো এখন আমি জামা কাপড়গুলো গুছিয়ে তো এখন মানে সব জায়গা মতন রেখে দিব। তো এই যে এগুলো কালকে মানে বের করেছিলাম ধোয়ার জন্য। তো আমি আগের দিনটা মানে আজকে যেটা বার করব সেটা কালকে ধুবো, কালকেরটা পরশু দিন ধুবো, এরকম করে কিন্তু ধুই। তো আজকে আমার জামা কাপড়টা একটু বেশিই ধোয়া হয়েছে, কারণ কি কালকে দুই বিছানার বেড মানে বেডশিট পাল্টিয়েছি, তো এর জন্যে আর কি জামা কাপড়টা বেশি। আর ওই যে বাস্কেটগুলো কিনছিলাম না, ছোটো মামুনি এত উঁচায় গডরেজের উপরে উঠিয়ে রাখছিল, তো তো ওটাই বলতেছিলাম যে ওখানে উঠিয়ে রেখে লাভ কী, কারণ এটা আমার সবসময় ইউজ করার জিনিস। তো ও মানে ইচ্ছা করেই ওখানে উঠিয়ে রাখছিল। তো আমি বললাম যে নামিয়ে দে শিগগির, এখন নামিয়ে দিল, তাই আমি এখন গুছিয়ে নিচ্ছি। দেখো এই যে এই যে এরকম করে এই বাস্কেটগুলোর মধ্যে কিন্তু জামা প্যান্ট রাখলে আর কি বাচ্চা কাচ্চা অতি সহজেই আর কি নিতে পারে। যদি এক সময় তোমার হাত বন্ধ থাকে, তো বল যদি বলো যে অমুক জায়গায় তোমার জামা প্যান্ট আছে, তো ওখান থেকে কিন্তু ওরা নিতে পারে। তো ওই মানে কাজের সময় ওরা যদি একটা জামা কাপড় মানে নিয়ে পরে, তো ওটাও আর কি অনেক হেল্প হয়ে যায়। তো একটা করে বাস্কেটে প্রায় আমার ছেলের তো জামা প্যান্ট রাখলাম, মানে হিসাব করে দেখলাম যে সাতটা আটটা করে ড্রেস আর কি রাখা যায়, মানে সাতটা আটটা গেঞ্জি, বা সাতটা আটটা প্যান্ট এরকম করে রাখা যায় আর কি। তো প্রতিদিনের জন্য সাতটা আটটা গেঞ্জি, সাতটা আটটা প্যান্ট হলেই কিন্তু হয়ে যায়, আর বাকি জিনিসের দরকার নেই। তো বাকি জিনিসগুলো গডরেজের ভিতরে বা আলমারির ভিতরে রেখে দিলেই হয়ে যায়। আর এখানে রেখে ঢেকে ঢেকে দিলে আর কি ধুলোবালিটাও পড়বে না। তো এর জন্যই আমি এগুলা অর্ডার দিয়েছিলাম।
আমার কিন্তু খুব ভালো লেগেছে, কারণ হলো এগুলাতে রেখে দিলে আর কি ধুলোবালিটাও পড়বে না। তো এই যে দেখো ছোটো মামুনির একটার মধ্যে রেখেছি, আর দুটার মধ্যে আমার ছেলের একটার মধ্যে প্যান্ট, একটা গেঞ্জি, আর একটার মধ্যে গেঞ্জি রেখেছি, আর একটার মধ্যে ছোটো মামুনির আর কি মানে টপগুলো রেখেছি। তো এই যে দেখো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আলনাটাকে, এই যে আমার যা নাইটি টাইটি এখানে বেড কাভার আর কি ডেইলি ইউজ করার যেগুলো জিনিস সেগুলোকে এই আলনাটার মধ্যে গুছিয়ে রাখছি। আর এই যে ছোট্ট বাস্কেটটা, এটার মধ্যে এই যে আমার চার্জার, এই যে ক্লিপ ফ্লিপ এখানে সুন্দর করে গুছিয়ে রাখছি। তো গাইস ভিডিওটা আর লম্বা করছি না। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Tata, bye bye.